যে কারোর কমেন্ট বক্সে এসে আপনি অশ্রাব্য ভাষায় গালিগালাজ করবেন, তার মা বাবা তুলে কথা বলবেন, কারো যদি ছবি ভালো না লাগে তাকে ফোর্স করবেন ভালো বলার জন্য। কিছু মানে কি বলবো, আবাল ইউটিউবার বসে রয়েছে, মূর্খ কিছুজন বসে রয়েছে যারা এই ছবিটা নিয়ে ক্রমাগত দর্শকদেরকে লেলিয়ে দিচ্ছে। কিছু ফ্যান রয়েছে, টক্সিক ফ্যান রয়েছে, সোশ্যাল মিডিয়া ভরিয়ে দিচ্ছে, অন্যকে নিচ দেখিয়ে, অন্যকে নিয়ে ট্রোল করে, অন্যের ছবিতে গিয়ে উল্টোপাল্টা কমেন্ট করে, তার ছবিতে গিয়ে হাসির রিয়াকশন করে, সেগুলোকে নানাভাবে, সেগুলোকে যতভাবে হ্যারাসমেন্ট করা যায় তাদেরকে সেই উদ্দেশ্য প্রণোদিতভাবে সেগুলোকে করা। এমনকি সন্তানের মতো ছবি, সে ছবিকে আপনারা মানে কি বলে যে পুরো একদম ক্যামেরায় তুলে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছেন যাতে সেই ছবি দর্শক হলে না যেতে পারে, সেই ছবিকে দর্শকদের সামনে বিলিয়ে দিচ্ছেন। তারপরেও বিশ্বাস করেন যে আপনাদের ওপর সম্মান থাকবে আমাদের? তারপরেও বিশ্বাস করেন যে আপনাদেরকে ভালোবেসে ভালোবাসায় ভরিয়ে দেবে দর্শক বা সাধারণ জনতা বা যারা সিনেমা বোঝে, যারা সিনেমা দেখতে ভালোবাসে? আপনারা তো জোর করছেন ভাই, আপনারা টক্সিসিটি ছড়াচ্ছেন সমাজের মধ্যে। এবং এই যে সমস্ত ইউটিউবার, আমি ভাই সুগার কোট করে, সুগার কোটিং ফোটিং করে ভিডিও তৈরি করতে পারি না, ঠিক আছে? আমি একজন রিভিউয়ার, টাকা খরচ করে সিনেমা দেখতে গিয়েছি, আমার ভালো লাগেনি বলেছি, এটা ভালো লেগেছে এটা বলবো, চেঁচিয়ে বলবো, চিৎকার করে বলবো, সবার সামনে দাঁড়িয়ে বলবো। এবার যদি বন্দুক রাখেন আমার বুকে, আমি সেখানে দাঁড়িয়ে বলবো। Non paid reviewer, paid reviewer, আমি সৎ করি না অসৎ করি সব জানতে চাই না। আমি রিভিউ করতে এসেছি, ভালো লাগেনি বলিনি, ভালো লেগেছে বলবো। এবং উল্টো দিকে যে Ritwik Chakrabarty যে কথাটা বলেছে, আপনারা ক্রমাগত সেই গোটা বিষয়টা নিয়ে আপনারা সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছেন দেবের ফ্যানদের, এটা তো খুব খারাপ। দেবের ফ্যান আর জিতের ফ্যানের পার্থক্য কী রইল? আমরা ভেবেছিলাম যে Dev যেহেতু একটু অন্য ঘরানার ছবি তৈরি করছে, দেবের যেহেতু অফবিট ছবিও কিছু রয়েছে, কিন্তু দেবের ফ্যানেরা হয়তো প্রচুর জ্ঞানী, এখন দেবের ফ্যানেরা একটু এডুকেটেড হয়েছে। দেখুন, পড়াশোনা এডুকেশনের ব্যাপার দরকার নেই, পড়াশোনায় কেউ এডুকেটেড হলে সে বিশাল বড় জ্ঞানী হয়ে গেলো তা নয়। সম্মানবোধ, মর্যাদা বোধ এবং সবথেকে বড় বিষয় সিনেমা সম্পর্কে নলেজ না থাকলে সবথেকে যে বড় ক্ষতিটা হয় না, সেটাই আজকে হয়েছে। যারা কমেন্ট বক্সে লিখছেন তার 30 থেকে 40% দর্শক টিকিট কেটে এখনো হলে সিনেমা দেখতে যাননি। যারা সিনেমা দেখা তারা আমাদের মতো রিভিউয়ের অপেক্ষা করে না, তারা সোশ্যাল মিডিয়ায় কে কী বললো, জ্ঞান কপচালো, সেগুলোর উপর কোনোভাবেই নির্ভর করে না। সো আজকে যেটা হয়েছে সেটা হলো, Ritwik Chakrabarty কিছুক্ষণ আগে না সরি, আজকে সোশ্যাল মিডিয়ায় সে একটা পোস্ট করেছে, আজকেই করেছে মেবি। আমার জাস্ট সোশ্যাল মিডিয়ায় চোখে পড়লো, অনেকে আমাকে সেন্ড করেছে, আমি জাস্ট পোস্টটা শুধুমাত্র দেখেছি যে সে এই শিরায় শিরায় রক্ত, মাথায় গর্ত, এরকম কিছু একটা লিখেছে। এবং মেনলি দেবদা যারা টক্সিক ফ্যান আর কি, দেখুন এখানে দুটো বিষয় আপনাকে বুঝতে হবে, আপনি যেরকম করবেন, কর্ম করবেন, সেরকমই আপনি প্রতিক্রিয়া পাবেন। আপনি চারটে বাংলা ছবি রিলিজ করেছে, চারটে বাংলা ছবি রিলিজ করেছে, Mithun Chakraborty র ফ্যান বা আমাদের কখনো বলতে শুনেছেন যে আপনি খাদান দেখবেন না, শুধু সন্তান দেখতে যান? বা শুধুমাত্র 5 নম্বর স্বপ্নময় লেনের পরিচালককে কখনো বলতে শুনেছেন যে আমার ছবি শুধুমাত্র দেখবেন, অন্য ছবি বাংলা ছবি দেখবেন না?
প্রতিম ডি গুপ্ত তো নিজে প্রচার করেছেন যে হ্যাঁ খাদানের মতো ছবি দরকার রয়েছে, এই ছবি দেখতে যান আপনারা, নিজের একটা এত ভালো ছবি, চালচিত্রের মতো ছবি রয়েছে তার হাতে। তাহলে সবাই তো দেবদার পাশে দাঁড়িয়েছে, সবাই তো খাদানের পাশে দাঁড়িয়েছে। আমরা তো সবাইকে বলছি যে হ্যাঁ কমার্শিয়াল ছবি দরকার, কমার্শিয়াল ছবি দরকার, কমার্শিয়াল ছবি দর্শকদেরও বেশি করে দেখা উচিত, টিকিট কেটে দেখা উচিত। যার দরকার যে ভালো মনে হবে সে দেখবে, দেখছেও লোকজন টিকিট কেটে। ভালো খারাপ বলার অধিকার তো রয়েছে, কাউকে আপনি ফোর্স কেন করবেন? ফোর্স করার অধিকার কারণ নেই। এবং Ritwik Chakrabarty যে কথাটি বলেছেন, এই কথার কিন্তু যুক্তিযুক্ত একটা গ্রাহ্যতা রয়েছে। আপনি জোর করে সব জায়গায় গিয়ে একটা ছবি নেগেটিভিটি করবেন, একটা ছবিকে পাইরেসি করে দর্শকের সামনে ফ্রিতে ছড়িয়ে দেবেন, একটা ছবির কেউ খারাপ বলে তার কমেন্ট বক্সে এসে মা বাবা তুলে গালিগালাজ করবেন, একটা ছবিকে উদ্দেশ্য প্রণীতভাবে আপনি হলে পেতে দেবেন না, একটা ছবিকে নিয়ে আপনার ক্রমাগত নেগেটিভিটি ছড়াবেন। একটা লোক যে একজন মানে এতগুলো পুরস্কার পেয়েছে, ভারতের সর্বশ্রেষ্ঠ পুরস্কারগুলো পেয়েছে, দাদাসাহেব ফালকে পেয়েছেন মতো পুরস্কার, সে লোককে আপনি বুড়ো বুড্ঢা চলে না, তাকে আমরা হারিয়ে দিলাম, বক্স অফিস কালেকশন দিয়ে মাপছেন। ভাই মিঠুন চক্রবর্তীকে নিয়ে আপনারা কথা বলছেন, হ্যাঁ এ তো ছেড়ে বাংলা বাংলা তার কোনো যায় আসে না, গোটা ভারতবর্ষের পৃথিবীর ইন্টারন্যাশনাল সুপারস্টার তিনি, তাকে আপনারা ছোট করছেন, নিচে নামিয়ে দিচ্ছেন। যদি এই আপনাদের সংস্কার হয় তাহলে Ritwik Chakrabarty যেটা করেছে এটাকে আমি হাজার বার সাপোর্ট করি, হাজার বার সাপোর্ট করি, এবং এই ভাষাতেই তার বলা উচিত। আমরা বলতে পারি, অনেকে বলতে পারে না, হ্যাঁ তিনি হয়তো ইন্ডাস্ট্রির মধ্যে থেকে এই ধরনের কথা বলতে পারেন না, কিন্তু যখন একটা কোনো কিছু সীমা ছাড়িয়ে যায় তখন তাকে এই ভাষাতেই কিন্তু বোঝাতে হয়। আর রাজ চক্রবর্তীকে নিয়ে বলছেন, রাজ চক্রবর্তী যখন একটা মজা করে পোস্ট করলেন তখন শুধু তাকে ছাড়লেন, তাকে ছাড়লেন শুধু তাই নয়, তার বউকে পর্যন্ত আপনারা ছাড়লেন না। তার বউয়ের সাথে একসময় দেবের সম্পর্ক ছিল, সে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েছে, তার কেরিয়ার শেষ করে দিচ্ছে। এগুলো কী ধরনের কথা ভাই? আপনারা ছবি দেখতে এসেছেন, বাংলা ছবি সাপোর্ট করছেন, কমার্শিয়াল ছবিকে সাপোর্ট করছেন, ছবি দেখতে যান, টিকিট কাটুন, ব্যাস মিটে গেল। ছবি ভালো লাগলে বলুন, খারাপ লাগলে সেটা আপনারা নিজেদের মধ্যে রাখলে রাখুন, না বলার দরকার নেই। এখানে বারবার করে তার ব্যক্তি বিশেষ বা ব্যক্তিগত সম্পর্ককে টেনে এনে যে নিচে নামিয়েছেন আপনারা, তার তো ফল আপনাকে ভুগতেই হবে ভাই, এই ভাষাতেই কিন্তু ভুগতে হবে। এবং ঋত্বিক চক্রবর্তীকে আমার সেলুট, অবভিয়াসলি সেলুট, যে আমি ইউটিউবারদের কথা একটু পরে আসছি, সেলুট যে তিনি ধক রেখেছেন বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে দাঁড়িয়ে তিনি এই ভাষায় কথাটা বলতে পারেন। এবং কমার্শিয়াল ছবি নিয়ে জ্ঞান কপছে, ঠিকই তো বলেছে, কোনটা সিরিয়াল, কোনটা ড্রামাটিক সিনেমা, কোনটা থ্রিলার ঘরানার ছবি, এ কনসেপ্ট কারণ এই সামান্য টক্সিক ফ্যানদের নেই, কনসেপ্ট পর্যন্ত এদের নেই। এরা সিনেমার পাশে দাঁড়াচ্ছে, সিনেমা নাকি দেখতে যাচ্ছে, তা সিনেমা সি পর্যন্ত বোঝে না, সিনেমায় কি গল্প রয়েছে, কি বোঝাতে চেয়েছে, কি না মিনিং রয়েছে, এই সমস্ত কিছু সময় তাদের কোনো আন্দাজ নেই। বাংলা ছবি দর্শক দেখছে, মানে এরকম ব্যাপারটা। ইন্ডিয়া টিমে বিরাট কোহলি খেলছে, রোহিত শর্মা কেন বেশি রান করবে? বিরাট কোহলিকে 100 করতে হবে, তাই জন্য রোহিত শর্মা 0 রানে আউট হয়ে যাবে, তাহলে তাকে ফার্স্ট পজিশনটা ছেড়ে দিতে হবে, এরকম গোটা বিষয়টা হয়ে দাঁড়িয়েছে। ভাই ইন্ডিয়া টিমের হয়ে তারা খেলছে, তুমি সাপোর্ট করো না দুজনকে, দুজনকেই চাও দুজন যাতে 100 করে, তার বেশি যাতে রান করার জন্য পার্টনারশিপ যাতে জমে, তা না অকারণে গোটা বিষয়টাকে আপনার নেগেটিভিটি ছড়াচ্ছেন, কোন পর্যায়ে গিয়ে ছড়াচ্ছেন এটা একবার আপনারা ভাবুন। তারপর বাংলা সিনেমা নিয়ে কথা বলবেন, তারপর বাংলা সিনেমায় Ritwik Chakrabarty কী বললো সেগুলো নিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন। এবার ইউটিউবারদের কথায় আসি।
আমার মনে হয় যে এই সমাজে সবচেয়ে ক্ষতিকারক যদি কেউ জন্তু থাকে, জন্তুই বলছি না, জন্তু থাকে, তাহলে আমাদের বাংলা রিভিউ কমিউনিটি ইউটিউবার। আর এখন জুড়েছে এই কিছু food blogger, food blogging ফ্লগিং তো এখন চলে গেছে, তারা এখন বিভিন্ন রকমের সাজগোজ, আসবাবপত্রের অ্যাড ফ্যাট দিয়ে বেড়ায়, বিভিন্ন দোকান দোকান মোবাইলের অ্যাড দিয়ে বেড়ায়, কিছু টাকা পয়সা হয়তো ছুড়ে দেয় তাদেরকে। তো তাদের যে কাজটা এখন হয়েছে যে নতুন কোনো ছবি আসলে, কিছু ইউটিউবার ফুড ব্লগার আছে, বড় বড় হিরোদের যখন কোনো ছবি আসে সেগুলো নিয়ে বিশাল করে একটা মুখ ফুক ফুলিয়ে ঘরের মধ্যে একটা বিজ্ঞ ড্যাশের মতো বানিয়ে নিজেকে তার রিভিউ করছে, এবং অবভিয়াসলি পজিটিভ রিভিউ বলছে তাদের সাপোর্টারগুলো লেলিয়ে দিয়ে তাদের যাতে সাবস্ক্রাইবার বাড়ে। বাংলা সিনেমার জন্য, বাংলা সিনেমার দর্শকদের জন্য, সাধারণ অডিয়েন্সের জন্য এদের কোনো ভূমিকা নেই। এদেরকে আগে আপনারা রিজেক্ট করতে শিখুন, রিজেক্ট করুন। কে রিভিউ করছে, কে ভালো চাইছে খারাপ চাইছে, এটা কিন্তু সব থেকে বড় বিষয়। আজকে খাদান 1 যদি ভালো না হয়, তাহলে যদি কখনো পরের পার্ট আসে বা অন্য ধরনের যদি কমার্শিয়াল ছবি আসে, সেখানে তারা ভুল বুঝবে কী করে? একটা খারাপ ছবিকে যদি আপনারা ভালো বলেন ক্রমাগত, তাকে ওপরের দিকে উঠিয়ে দেন, তাহলে তো এই ঘরানার ছবি বারবার করে হবে। যেরকম একই টেমপ্লেটে সন্তান বা এই একই ফ্যামিলি ড্রামাটিক ছবি যেরকম তৈরি করা উচিত নয়, সেরকমই একই টেমপ্লেটে একই রকমভাবে খারাপ কমার্শিয়াল ছবিও কিন্তু তৈরি করা উচিত নয়। বহুরূপীর মতো ছবি যে হাইপে বাংলা ছবিকে তুলেছিল, খাদানের মতো ছবি হয়তো সেগুলোকে ফেলে দিচ্ছে অনেকাংশে। এটা আপনাদের বোঝা উচিত। যাই হোক না কেন, মানে এই যে গোটা বিষয়টা ইউটিউবাররা সবচেয়ে আপনাদেরকে বেশি কিন্তু লেলিয়ে দিচ্ছে, এদের থেকে দূরে থাকুন, সাবধানে থাকুন। এবং সব থেকে বড় বিষয়, নিজেরা বুঝুন, নিজেরা বাংলা ছবির পাশে আছেন তো, তাহলে টিকিট কেটে ছবি দেখুন, কারোর কোনো কিছু রিভিউ দেখার প্রয়োজন নেই, কারোর মতামত দিয়ে। আর কিছু লোক দেখলাম দেখতে জ্বলছে, ভাই Ritwik Chakrabarty কিসের জন্য জ্বলবে? ঋত্বিক চক্রবর্তীর মতো অভিনেতা হতে গেলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির অনেক সুপারস্টারদের অনেক অনেক জন্ম নিতে হবে। Mithun Chakraborty পর্যন্ত সন্তানে যখন কাজ করেছেন, তাকে ইন্টারভিউতে বলা হয়েছিল Ritwik is a fantastic actor, এবং শুধু একটা না, যে শিল্পী, তার প্রত্যেকটা খাপ সে বোঝে অভিনয় কিভাবে করতে হবে। যে ঋত্বিক চক্রবর্তীর ওপর আঙুল তোলা হচ্ছে, মানে কতটা টক্সিসিটি এরা সিনেমা সম্পর্কে পৌঁছে গেছে, সিনেমায় নিয়ে যাচ্ছে, আপনারা ভাবুন একবার। এই সমস্ত ছাপড়িগুলোর থেকে দূরে থাকুন, এই সমস্ত মূর্খগুলোর থেকে দূরে থাকুন, এবং বাংলা সিনেমাকে ভালোবাসলে চারটে বাংলা ছবি দেখতে যান, অন্তত দুটো বাংলা ছবি দেখুন, এবং আপনাদের যেটা ভালো লাগে সেটাই সাজেস্ট করুন। এটুকুই বলার আপনাদের। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর হ্যাঁ, সৎ রিভিউ পেতে Saha talkies চ্যানেলের পাশে থাকুন। জয় হিন্দ।